আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, একজন জান্নাতি জান্নাতের কতজন হুর পাবে এই নিয়ে অনেকের জানার মধ্যেই ভিন্নতা দেখা যায়। কেউ বলে দুইজন, কেউ বলে ৭২ জন, আবার কেউ বলে অসংখ্য। আসলে হুরের প্রকৃত সংখ্যা নিয়ে লোকসমাজে মতের যে ভিন্নতা দেখা দেয় তার কোনোটাই বেঠিক নয়, কিন্তু এর বাইরেও একটি মত আছে যা অনেকেই জানেন না। এই মতে হুরের এমন একটি সংখ্যার কথা বলা হয়েছে যা ২ অথবা ৭২ সংখ্যার চেয়েও বেশি। আমরা এই ভিডিওতে এমন কিছু হাদিস ও ইমামগণের মত উপস্থাপন করতে যাচ্ছি যা আমাদের হুরের প্রকৃত সংখ্যার বিষয়ে আরও অতিরিক্ত তথ্য প্রদান করবে। তাই ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদকে এক যুবক হুরের প্রকৃত সংখ্যার বিষয়ে প্রশ্ন করলে তিনি বিস্তারিতভাবে বলেন, সহিহ আল বুখারীর ৩২৪৫ নং হাদিস এবং সহিহ মুসলিমের ৭০৫০ নং হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি মারফু সূত্রে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীদের প্রত্যেকের দুইজন স্ত্রী থাকবে। এই হাদিসের কিছু রেওয়াজ সুনির্দিষ্ট করে দেয় যে এই দুই স্ত্রী হবেন ডাগর চোখা হুরদের মধ্য থেকে। অন্য রেওয়ায়তগুলো সাধারণভাবে স্ত্রীদের এর চেয়ে বেশি সংখ্যার কথা উল্লেখ করে, হোক তারা স্ত্রী বা উপপত্নী। এটি একটি সহিহ হাদিসে রয়েছে, তবে এটি স্পষ্ট নয়। আরও কিছু হাদিস আছে যা স্পষ্ট কিন্তু সহি নয়। আমরা পণ্ডিতদের মন্তব্য নিচে উদ্ধৃত করছি। এখানে আমাদের উদ্দেশ্য হলো এই হাদিসগুলোর ওপর ভিত্তি করে একটি সিদ্ধান্তে পৌঁছানো, যা ইবনে কাইয়িম আল জাওজিয়া রহিমাহুল্লাহ বলেছেন, নিঃসন্দেহে মুমিনের জান্নাতে দুইজনের বেশি স্ত্রী থাকবে। কারণ সহিহ আল বুখারী ৩২৪৩ নং হাদিস এবং সহিহ মুসলিমের ৭০৫০ নং হাদিসে আবু ইমরান আল জাওজি থেকে আবু বকর ইবনে আবদুল্লাহ ইবনে কায়েস তার পিতা থেকে বর্ণিত, যিনি বলেছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে মুমিনের জন্য ৬০ মাইল প্রশস্তের উঁচু একটি তাঁবু থাকবে যা মুক্তো দিয়ে তৈরি। সেখানে মুমিনের স্ত্রীগণ থাকবে এবং সে তাদের মধ্যে ঘুরে বেড়াবে এবং তারা একে অপরকে দেখতে পাবে না। হাদি আল আরওয়া পৃষ্ঠা ২৩২। এই হাদিস দ্বারা ইবনে কাইয়িম রহিমাহুল্লাহ দুইয়ের অধিক স্ত্রীর কথা বলেছেন, কিন্তু একজন জান্নাতি পুরুষ কতজন হুর পাবে আর দুনিয়া নারীদের মধ্যে কতজন স্ত্রী পাবে সে সম্পর্কে ইমামগণের মধ্যে মতপার্থক্য রয়েছে। প্রথম মতামত, দুনিয়ার নারীদের মধ্য থেকে তার দুইজন স্ত্রী থাকবে এবং তার সাথে তার আমলনামা অনুসারে আরও অনেকগুলো ডাগরচোখা হুর হবে, কোনো নির্দিষ্ট সংখ্যা উল্লেখ করা ছাড়া। ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, এটি সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে জান্নাতবাসীদের প্রত্যেক পুরুষের জন্য ডাগরচোখা হুর ছাড়াও মানব নারীদের মধ্য থেকে দুটি স্ত্রী থাকবে। মাজমু আল ফাতোয়া 6 নং অনুচ্ছেদ 432 নং পৃষ্ঠা। ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, তার মানে এই যে এই দুইজন স্ত্রী আদমের বংশধরদের মধ্য থেকে হবে এবং ডাগরচোখা হুর থেকে জান্নাতি পুরুষের আরও স্ত্রী থাকবে। যত বেশি আল্লাহ ইচ্ছা করেন, আল্লাহ তিনি মহিমান্বিত। আল বিদায়া ওয়া নিহায়া 20 নং অনুচ্ছেদ 341 নং পৃষ্ঠা। কিছু পণ্ডিত আরও বলেছেন যে এই দুই স্ত্রী একজন পুরুষের সর্বনিম্ন সংখ্যা, অন্যথায় সংখ্যাটি এর চেয়ে অনেক বেশি হতে পারে। ইবনে হাজার আল আসকালানি রহিমাহুল্লাহ বলেন, তাদের প্রত্যেকে দুইজন স্ত্রী থাকবে। শব্দগুলো এই পৃথিবীর নারীদেরকে নির্দেশ করে। আহমদ রহিমাহুল্লাহ আবু হুরাইরা থেকে আরেকটি সনদের মাধ্যমে বর্ণনা করেছেন একটি মারফু হাদিস, যা জান্নাতবাসীদের মধ্যে সর্বনিম্ন শ্রেণীর সেই বান্দার মর্যাদা সম্বন্ধে বলে। হাদিসটি হল, তার দুনিয়ার দুইজন স্ত্রী ছাড়াও ডাগরচোখা হুরদের মধ্য থেকে 72টি স্ত্রী থাকবে। এই হাদিসের সনদে শাহর ইবনে হাউশাব নামের একজন রাবি বা বর্ণনাকারী অন্তর্ভুক্ত রয়েছেন, যিনি সিকাহ নন, অর্থাৎ হাদিসটি দুর্বল। আবু ইয়ালা সিঙ্গার দীর্ঘ হাদিস সম্পর্কে বলেন, যা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মারফু হাদিসে অন্য একটি সনদের মাধ্যমে বর্ণিত হয়েছে। একজন লোক আসবে এবং দেখবে 72 জন স্ত্রী যাদেরকে আল্লাহ তার জন্য সৃষ্টি করবেন এবং দুইজন স্ত্রী যা আদম আলাইহিস সালামের বংশধরদের মধ্য থেকে। এই হাদিসটিও দুর্বল। আর তিরমিজি একটি মারফু হাদিসে আবু সাঈদ থেকে বর্ণনা করেছেন। সে হাদিসটি হল, জান্নাতবাসীদের মধ্যে সর্বনিম্ন মর্যাদায় 80,000 চাকর ও 72 জন স্ত্রী থাকবে। ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বলেন, হাদিসটি গরিব অর্থাৎ দুর্বল। একটি সহিহ হাদিস অনুসারে ইমাম তিরমিজি তিনি আল মিকদাম ইবনে মাদি ইয়াকরিব থেকে বর্ণনা করেছেন। হাদিসটি হলো, শহীদের 6টি বৈশিষ্ট্য থাকবে। এরপর হাদিসে বলা হয়েছে সে ডাগর চোখা হুরদের থেকে 72 জন স্ত্রীকে বিয়ে করবেন। আবু উমামার মারফু হাদিস অনুসারে যা ইবনে মাজা এবং আদ-দারিমি বর্ণনা করেছেন, হাদিসটি হলো, কেউ জান্নাতে প্রবেশ করবে না তবে আল্লাহ তাকে নাগর চোখা হুরদের থেকে 72টি স্ত্রী এবং এই পৃথিবীর মানুষের মধ্য থেকে 72টি স্ত্রী দিবেন। এর সনদ হল জয়ীফুন জিদ্দান, অর্থাৎ খুবই দুর্বল। এই বিষয়ে আমি যা দেখেছি তার অধিকাংশই আবদুল্লাহ ইবনে আবি আউফার মারফু হাদিস থেকে আল আজমা গ্রন্থে আবু শাইখ এবং আল বাইহাকি আল বাতে বর্ণনা করেছেন।
সেটি হলো, জান্নাতবাসীদের মধ্যে একজন লোক 500 হুরকে বিয়ে করবে অথবা তাকে 4000 কুমারী এবং 8000 পূর্বে বিবাহিত নারী দেওয়া হবে। এই হাদিসের সনদে একজন বর্ণনাকারী বা রাবি রয়েছেন যার নাম খুঁজে পাওয়া যায় না। আত-তাবারানিতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে জান্নাতবাসীদের মধ্যে একজনকে 100 কুমারী দেওয়া হবে। এই হাদিসটিও দুর্বল। ইমাম ইবনুল কাইয়িম বলেন, সহিহ হাদিসে দুই স্ত্রীর বেশি কিছুর উল্লেখ নেই, তবে আবু মুসার হাদিসে উল্লেখ করা হয়েছে। হাদিসটি হলো, জান্নাতে মুমিনের জন্য একটি তাঁবু থাকবে যা একটি ফাঁপা মুক্তা দ্বারা তৈরি, 60 মাইল উঁচু বা চওড়া, যেখানে মুমিনের স্ত্রী থাকবে এবং সে তাদের মধ্যে ঘুরে বেড়াবে। আমি বলি, তিরমিজিতে বর্ণিত 80,000 চাকর ও 72 জন স্ত্রীর বিষয়ে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসটিকে আদ-দিয়া দ্বারা সহিহ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছিল সহিহ মুসলিমে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস অনুসারে, যা জান্নাতের লোকদের মধ্যে সর্বনিম্ন মর্যাদার অধিকারী ব্যক্তির কথা বলে। তিনি বলেছেন, তারপর তার দুই স্ত্রী তার কাছে প্রবেশ করবে। এটি সহিহ সনদে বর্ণিত হয়েছে, কিন্তু তিরমিজিতে তার বর্ণিত দুর্বল হাদিসে 72 জন স্ত্রীর কথা বলা হয়েছে। এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে তা হলো তাদের প্রত্যেকের ন্যূনতম দুইজন স্ত্রী থাকবে। ফাতহুল বারি 6 নং অনুচ্ছেদ 325 নং পৃষ্ঠা। কিন্তু অন্যান্য পণ্ডিতগণ এই ধারণা প্রত্যাখ্যান করেছেন যে অতিরিক্ত দুইজন স্ত্রী পৃথিবীর নারী হবেন না, বরং তারা ডাগর চোখা হুরদের মধ্য থেকে উপপত্নী হবে। যাই হোক, ইবনে কাইয়িম আল জাওজিয়া রহিমাহুল্লাহ এর কথা ভিন্ন কিছু ইঙ্গিত করতে পারে। শুরুতে তিনি ডাগর চোখা হুরদের মধ্য থেকে দুইজন স্ত্রীর কথা বলেছিলেন এবং এর অতিরিক্ত কিছু হবে উপপত্নী, যার সংখ্যা একজন ব্যক্তির আমল অনুসারে হবে। তারপর তিনি উপসংহারে এসেছিলেন যে মুমিনের নিঃসন্দেহে দুই স্ত্রীর চেয়ে বেশি হবে, কিন্তু তিনি সাধারণভাবে এই বিষয়ে কথা বলেছেন এবং নির্দিষ্ট করেননি যে তারা দুইজন স্ত্রী হবেন এই পৃথিবীর নারীদের মধ্য থেকে নাকি ডাগরচোখা হুরদের মধ্য থেকে, নাকি এর বাইরে অন্য কিছু হবে। তিনি রহিমাহুল্লাহ বলেন, তাদের প্রত্যেকের দুইজন স্ত্রী থাকবে। এর আপাত অর্থ হল তারা হবে ডাগরচোখা হুরের অন্তর্ভুক্ত। আল হাদি আল আরওয়াহ, পৃষ্ঠা নং 125। ইবনে কাইয়িম আল জাওজিয়া রহিমাহুল্লাহ বলেছেন, ডাগরচোখা হুরের সংখ্যা 72 হওয়ার বিষয়ে আমরা উপরে ইবনে হাজার থেকে যে হাদিসগুলো উদ্ধৃত করেছি সেগুলো উদ্ধৃত করার পর সহিহ হাদিসগুলোই বলে যে তাদের প্রত্যেকের দুইজন স্ত্রী থাকবে, এর বেশি কিছু নেই সহিহ সনদের হাদিসগুলোতে। যদি এই হাদিসগুলো জানা যায় এবং লিপিবদ্ধ করা হয় তাহলে হয় এই দুই স্ত্রী ছাড়াও প্রত্যেক পুরুষের উপপত্নী থাকবে এবং সেক্ষেত্রে তাদের সংখ্যা সে কম হোক বা বেশি তাদের মর্যাদা অনুযায়ী হবে।
অথবা যা বোঝানো হয়েছে তা হলো প্রতিটি পুরুষকে এই সংখ্যার সাথে সহবাস করার শক্তি দেওয়া হবে এবং এটি হবে হাদিসগুলোর তাত্ত্বিক অর্থ। তাদের কেউ কেউ এই অর্থসহ বর্ণনা করেছেন এবং বলেছেন তার অমুক অমুক স্ত্রী থাকবে। আর তিরমিজি তার জামে কাতাদা থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে সেই মুমিনকে সহবাস করার জন্য অমুক শক্তি দেওয়া হবে। বলা হলো, হে আল্লাহর রাসূল, তিনি কি তা করতে পারবেন? তিনি বললেন, তাকে 100 লোকের শক্তি দেওয়া হবে। এটি একটি সহিহ হাদিস। সম্ভবত রাবি যিনি হাদিসটি বর্ণনা করেছেন তাকে 100 কুমারী দেওয়া হবে এই সম্পর্কিত হাদিস। যে হাদিসটি তিনি বর্ণনা করেছেন তিনি এই অর্থসহ বর্ণনা করেছেন। অথবা সম্ভবত স্ত্রী সংখ্যার তারতম্য তাদের মর্যাদার তারতম্য অনুসারে হবে, আর আল্লাহই ভালো জানেন। হাদি আল আরওয়া, পৃষ্ঠা 157। দ্বিতীয় মতামত, দুনিয়ার নারীদের মধ্য থেকে তার দুইজন স্ত্রী এবং ডাগরচোকা হুরদের থেকে 70 জন স্ত্রী থাকবে। এটি সর্বনিম্ন এবং কোনো সর্বোচ্চ সীমা নেই। আল ইরাকি রহিমাহুল্লাহ বলেছেন, দুই স্ত্রী হবেন এই পৃথিবীর নারীদের মধ্য থেকে এবং তার অতিরিক্ত স্ত্রীরা হবেন ডাগরচোকা হুরদের মধ্য থেকে। অন্যান্য হাদিস থেকে এটা স্পষ্ট যে দুই স্ত্রী সর্বনিম্ন। জান্নাতবাসী এই দুনিয়ার নারীদের মধ্য থেকে থাকবে এবং ডাগরচোকা হুরদের থেকে তার সর্বনিম্ন সংখ্যা হবে 70টি। এর চেয়ে বেশি হলে কোনো সীমা থাকবে না। আর তিরমিজিতে থোয়াইর ইবনে আবি ফকিঠা থেকে বর্ণিত যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতবাসীদের মধ্যে সর্বনিম্ন মর্যাদা সেই ব্যক্তি হবে যে তার বাগান, স্ত্রী, বরকত, চাকর ও উপপত্নীর প্রতি 1000 বছরের দূরত্বের দিকে নজর রাখবে। তাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই ব্যক্তি যে সকাল সন্ধ্যা তার চেহারার দিকে তাকায়। তারহ আত তাহরিব ফি শরহ আত তাকরিব, ৮ নং অনুচ্ছেদ, 270 নং পৃষ্ঠা। তৃতীয় মতামত, ডাগরচোকা হুরদের থেকে তার ন্যূনতম দুইজন স্ত্রী থাকবে এবং প্রত্যেকের মর্যাদা অনুযায়ী তার চেয়ে বেশি থাকবে। ইবনে রজব রহিমাহুল্লাহ বলেন, এই দুই স্ত্রী হবেন নাগরচোকা হুরদের মধ্য থেকে। প্রত্যেক ব্যক্তি যে জান্নাতে প্রবেশ করবে তার কাছে অবশ্যম্ভাবীভাবে এই দুটি থাকবে। এর চেয়ে বেশি কিছু হলে তা হবে তাদের মর্যাদা ও আমল অনুযায়ী। দুই স্ত্রী ছাড়াও কোনো নির্দিষ্ট সংখ্যা বের করে দেওয়ার কোনো সহিহ হাদিস ভিত্তিক তথ্য নেই। আত-তাখাউফ মিন আন্নার, পৃষ্ঠা 268। শাইখ আব্দুল আজিজ ইবনে বাজ রহিমাহুল্লাহ বলেন, প্রত্যেক পুরুষের এই দুনিয়া থেকে তার স্ত্রীদের ছাড়াও ডাগর চোখা হুরদের মধ্য থেকে দুইজন স্ত্রী থাকবে এবং আখেরাতে ডাগর চোখা হুরদের মধ্য থেকে তাকে যা দেওয়া হবে তা ছাড়াও তাদের প্রত্যেকেরই ডাগর চোখা হুরদের মধ্য থেকে স্ত্রী থাকবে এবং এই দুনিয়ার মহিলাদের মধ্য থেকে তার স্ত্রী থাকবে। দুরুস লিশাইখ আব্দুল আজিজ ইবনে বাজ, 4 নং অনুচ্ছেদ, 21 নং পৃষ্ঠা। তিনি রহিমাহুল্লাহ আরও বলেন, প্রত্যেক মানুষকে তার নেক আমল এবং তার তাকওয়ার স্তর অনুসারে আল্লাহ যতটা ইচ্ছা তত বেশি ডাগর চোখা হুর দেওয়া হবে। প্রত্যেকের ডাগর চোখা হুরদের মধ্য থেকে দুইজন স্ত্রী থাকবে, যা তাকে দেওয়া হবে তা ছাড়াও প্রত্যেকেরই ডাগরচোখা হুরদের মধ্য থেকে দুটি স্ত্রী থাকবে, যেমনটি সর্বজন বিদিত। তবে কেবলমাত্র আল্লাহই জানেন সংখ্যাটির বিষয়ে যা তাকে অতিরিক্ত দেওয়া হবে। ইবনে বাজের ফতোয়া নূর আলা আদ-দরব, অনুচ্ছেদ ৪, পৃষ্ঠা ৩৫১। উপসংহারে বলতে গেলে ইবনুল কাইয়িম এবং ইবনে হাজারের মতে এমন কোনো সহিহ হাদিস নেই যা ডাগর চোখা হুরদের সংখ্যা উল্লেখ করে যা মুমিনকে জান্নাতে দেওয়া হবে। আলেমগণ একমত যে তার ন্যূনতম দুইজন স্ত্রী থাকবেন, তবে তারা ডাগর চোখা হুরদের মধ্য থেকে হবে নাকি দুনিয়ার নারীদের মধ্য থেকে হবে সে বিষয়ে তাদের মতভেদ রয়েছে, আর আল্লাহই ভালো জানেন।